নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আর আগামীকাল ডেটটি হচ্ছে 3 নভেম্বর, অর্থাৎ নভেম্বরের 3 তারিখ। আর আগামীকালই এই রাশিগুলির বিরাট অর্থ লাভ হতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল মঙ্গলবার দিন আপনারা বিরাট অর্থ লাভ করতে চলেছেন। কোন সেই সৌভাগ্যশালী রাশি তা আমি আপনাদেরকে বলতে চলেছি। তবে প্রথমে একটি কথা বলি, যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন, টিকিট কাটছেন, তাদের উদ্দেশ্যেই কথাটি বলবো। সেটি হচ্ছে, শুধু আননেসেসারি টিকিট কাটলে কিন্তু হবে না। ভিডিও দেখে টিকিট কাটলে আপনার লাইফ কিন্তু চেঞ্জ হয়ে যাবে না। এর জন্য আপনার প্রপারভাবে নিজস্ব জন্মছকটি বিচার করতে হবে, অর্থাৎ বিচার বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। দেখার প্রয়োজন রয়েছে রাহু গ্রহ। হ্যাঁ, এই গ্রহ আপনার জীবনে আকস্মিক অর্থ দিয়ে থাকে। এই গ্রহ আপনার জন্মছকে কেমন অবস্থায় রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে নাকি দুর্বল রয়েছে, এটা কিন্তু জানতে হবে আপনাদের। অনেকেরই 1-2 নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ, এই রাহু রক্ষা কবচ আপনার অনিশ্চিত প্রাপ্তিকে একদম নিশ্চিত রূপে প্রাপ্তি ঘটাতে সহায়তা করে। তাই আর দেরি কিসের, কল করুন হোয়াটসঅ্যাপ নম্বরে। নম্বরটি হচ্ছে 9609908017। এই নম্বরে আপনারা কল করুন। এছাড়াও যারা জন্মছক বিচার করব ভাবছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, দয়া করে কল করবেন না। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই, আগামীকাল আপনাদের অশুভ সময় অর্থাৎ রাহু কালটা কখন আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রাহু কাল। এই সময়টিকে আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। সেটি হচ্ছে দুপুর 2টো 5 মিনিট থেকে দুপুর 3টে 55 মিনিট পর্যন্ত। এই সময়টিকে আপনাদের প্রত্যেককে অ্যাভয়েড করতে হবে।
এবার আসি সেই রাশিগুলির নাম, যে রাশিগুলির আগামীকাল বিরাট অর্থ লাভ হতে চলেছে। তো প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। ইয়েস, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল মঙ্গলবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। ইয়েস, তবে শুধু বৃশ্চিক রাশির নাম জানলে কিন্তু হবে না, আপনার নিজস্ব জন্মছকটি দেখাতে হবে এবং দেখতে হবে যে আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। আগামীকালেরও আপনাদের টার্গেট নাম্বার হচ্ছে 9। আর যে রাহুকাল সময়টি বললাম ওই টাইমটা বাদ দিয়ে কিন্তু আপনারা টিকিট কাটবেন, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল। এবার আসি দ্বিতীয় রাশি, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল মঙ্গলবার আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকাল আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 4। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ মেষ রাশির সকল জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এবার 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকার বিরাট অর্থলাভ কিন্তু হতে চলেছে আগামীকাল মঙ্গলবার দিনে। ইয়েস, তবে প্রত্যেক সিংহ রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। আপনার নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। শুধু টিকিট কাটতে কিন্তু হবে না। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 1। এবার সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, আপনি যদি মকর রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 8। হ্যাঁ, 8। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মকর রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। আপনি যখন নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্সাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।